আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাবাহাতটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকেই হয়তো ভিডিওর প্রথমে দেখেই বুঝে গেছেন আমরা হচ্ছি মেট্রো স্টেশনে আছি। তো সাবাহাতকে অনেক দিন থেকেই সাবাহাত বলছিল যে মামা আমি কখনো মেট্রো রেলে উঠিনি, আমি হচ্ছে একটু মেট্রো রেলে উঠে একটু হচ্ছে ঘুরে আসতে চাই। তো যাই হোক, ছোটো বাচ্চাটা অনেক দিন থেকেই বলছিল, তাই ভাবলাম যে একদিন একটু তাকে মেট্রো রেল থেকে নিয়ে মেট্রো রেলে নিয়ে ঘুরিয়ে আনা যায়। তো যাই হোক, আমরা হচ্ছে প্রথমে টিকিট কেটে এরপরে হচ্ছে কিছুক্ষণ মেট্রোর জন্য অপেক্ষা করলাম, তারপরে হচ্ছে আমরা উঠে আমরা হচ্ছে চলে আসলাম। তো ভাবলাম যে কোথায় যাওয়া যায় সেই চিন্তা করতে করতে ভাবলাম যে হচ্ছে টিএসসির ওই সাইডটায় যাই। তো এখানে আসলে আসলে আমি যখন মোবাইল বের করলাম তখন কেন জানি অনেক খুশি খুশি লাগছিল। ভিডিও ক্লিপসগুলো যখন আমি নিচ্ছিলাম তখন কেন জানি মনটা অনেক খুশি লাগছিল। আসলে জীবনের অর্ধেকটা সময় আমি হচ্ছে এই এলাকায় বেড়ে উঠেছি, তারপরে আমার ভার্সিটি, স্কুল, কলেজ সব ছিল। তারপরে সাবাহাতও অনেকটা সময় ছোট্টবেলায় এখানে, আরেকটু যখন ছোট ছিল একদম হওয়ার পরে সেও এখানে থেকেছে, কারণ তার আমের বাসা মানে আমার আম্মুর বাসাও ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা মা মেয়ে নিউ মার্কেটে আসলাম। তো এখানে হচ্ছে সে আমাকে বলছিল মাম্মা আমাকে কিছু খাওয়াও। তো আমি ভাবলাম যে শুধু মেট্রো রেল ঘুরিয়েই নিয়ে আসলেই হবে, কিন্তু না, সে এসে এখানে একটা স্যান্ডউইচ খেলো, সাথে হচ্ছে মিল্কশেক অর্ডার করলাম তার জন্য। তো এখানে ওয়ান টাইম গ্লাসটা আমাকে দেখিয়ে দিয়ে বলছে মাম্মাম আঙ্কেলকে বলো আমাকে একটা ওয়ান টাইম গ্লাস দিতে। তো আমি কি করব, মেয়ে বলেছে তাই হচ্ছে ভাইয়াটার থেকে চেয়ে নিলাম। এরপরে হচ্ছে এই মাখানোটা যে কি মজা, আমি আগে যখন আমরা ওখানে থাকতাম তখন দেখলেই আমি টিএসসির এখান থেকে এই মাখানোটা নিতাম, পাঁচমিশালি সব কিছু দিয়ে মাখাতো, এত এত মজা। এখন আমি ভয়েস ওভার দিতে গিয়ে আবার জিভে জল চলে আসলো। তো আমি দেখেই সাথে সাথে নিয়ে নিলাম। তো আগে ছিল 20 টাকা আর এখন হয়েছে 30 টাকা। তো যাই হোক, সব কিছুর সাথে সাথে তো এটার দামও বাড়বে। এরপরে হচ্ছে বাসায় এসে মা মেয়ে কী খাবো চিন্তা করতে করতে হঠাৎ মনে হলো যে আম্মু তেহারি দিয়েছিল, সেটা হচ্ছে গরম করে নেই, সাথে হচ্ছে আমার যে করা রোস্ট ছিল সেটা হচ্ছে দিয়ে দিলাম সাবাহাতকে। এরপরে সন্ধ্যায় এত মাথা ব্যথা করছিল, এরপর একটু চা বানিয়ে নিয়ে চা খেলাম, তারপর একটু মুড়ি মাখানো খেলাম। তো আমি মুড়ি মাখাচ্ছি আর এই দুষ্ট বাচ্চাটাকে বলছিলাম যে সাবাহাত খাবে নাকি তুমি, কিন্তু না, সে হচ্ছে এই যে দেখেন অন্যমনস্ক হয়ে খেলছে। আমি তাকে অনেকবারই খাওয়ার জন্য রিকোয়েস্ট করেছি, কিন্তু সে খেলো না। সেই যে নিজের মতো করে খেলছে, আর আমি একটু টুক করে তার ভিডিও ক্লিপসগুলো নিয়ে নিলাম। এগুলোই তো স্মৃতি হয়ে আমাদের জীবনে থাকবে, তাই না বলেন?
কি খাবো চিন্তা করতে করতে মাথা একদম গুলিয়ে গেছে, কারণ কিছু রান্না নেই আর সন্ধ্যাও হয়ে গেছে যে কাজের আপাকে পাবো। তো যাই হোক, একটু ভাবলাম যে ডাল রান্না করে নিই। আজকে ডালটাতে একটু আম দিয়েছি, বলা যায় আম ডালই রান্না করছি আজকে। সেদিন আম্মুর বাসায় খেয়ে সাবাত খুব মজা পেয়েছিল আম ডাল খেয়ে। আর এখানে হচ্ছে বাগার দিচ্ছি।
আর সাথে করে নিচ্ছি একদম মচমচা করে ডিম ভাজা, আম ডাল আর সাথে হচ্ছে ডিম ভাজা। তো আজকের ভিডিও শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।